নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো রেসিপি। তো তোমাদের সাথে শেয়ার করলাম রেসিপিটা, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখে নিও কিভাবে বানিয়েছি আজকের রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো চলো শুরু করছি আজকের রেসিপি। কুমড়োটা বানানোর জন্য কিন্তু খুব সুন্দরভাবে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে নিয়েছি চিংড়ি মাছ, এটাকে লবণ হলুদ দিয়ে একটু মেখে রাখবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার এটাকে একটু মেখে নেব। এর ওপর কড়াই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প করে তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরমও হয়ে গিয়েছে। এবারে চিংড়ি মাছটা এর ভেতর দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা একটু ভাজা হয়ে গেলে কিন্তু আমি তুলে রাখবো। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। আর বাকি মাছগুলোকেও কিন্তু এভাবেই ভেজে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর সামান্য একটু কালো জিরে। ফোড়নটা একটু রেডি হয়ে গেলেই দিয়ে দেবো যে চাল কুমড়োটা কেটে রেখেছিলাম সেই চাল কুমড়োটা। একটু নেড়ে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। বাদে ঢাকনাটা খুলে একবার নেড়ে দেব। দেখো চাল কুমড়ো থেকে কিন্তু বেশ জল ছেড়ে দিয়েছে, এই জলেই কিন্তু চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। আর এখন দিয়ে দেব খুব অল্প পরিমাণ লবণ, আর দিয়ে দেব হলুদ। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটা একটু সেদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে রেখে দেব।
এই চাল কুমড়োটা হতে থাক, আর এখানে আমি একটা মশলা করে নিচ্ছি। নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খেতে চান সেই হিসেবে কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এটা আমি শিলে খুব ভালো করে বেটে নেব। সর্ষেটা বেটে তুলে নিয়েছি। এবার আবারও ঢাকনাটা খুলে এই যে মশলাটা, এটা এর ভেতর দিয়ে দেব। মশলাটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা প্রায় শুকিয়ে এসেছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিয়ে দিতে হবে, যাতে চাল কুমড়োটা ঠিকঠাকভাবে মজে যায় সেই জন্য। এই যে চাল কুমড়ো কিন্তু ঠিকঠাকভাবে হয়ে গেছে, তবে একটু আস্তে দিয়ে রাখবো। আর এই সময় যে চিংড়ি মাছ ভাজাটা ছিল সেটাই চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে ঢেকে রাখবো। প্রায় 10 মিনিট মতো রান্না হবে এখনও। দেখো বন্ধুরা, কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেছি আর চাল কুমড়ো থেকে কিন্তু সমস্ত জলটাই প্রায় শুকিয়ে গিয়েছে। একটুখানি চিনি আমি দিয়ে দেবো, খুব সামান্য, এটা টেস্টের জন্য। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে এই চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর তরকারি। তোমাদের কার কার ভালো লাগে এইভাবে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তাহলে এখনকার মতো টাটা, ফিরছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর আমার সঙ্গে থাকবে।